আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলগনি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আমি আব্দুল আজিজ। আজকে যে প্রোডাক্টটি নিয়ে ভিডিও দেওয়া হবে সেটা হচ্ছে কিছু চার্জার লাইট। লোডশেডিং এর কারণে অনেকে বাসা বাড়িতে ব্যবহারের জন্য ভালো ধরনের কিছু চার্জার লাইট চাচ্ছেন, তাদের জন্য কিছু কোয়ালিটিফুল চার্জার লাইটের কালেকশন আমরা নিয়ে এসেছি। এগুলো মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্টই 3-4 ঘন্টা আপনারা ব্যবহার করতে পারবেন। এসে গ্রামের বাড়িতে একবার কারেন্ট চলে গেলে 6 ঘন্টা 7 ঘন্টা, অনেক সময় সারাদিনে সারা রাতেও আর কারেন্ট আসে না। সেক্ষেত্রে খাওয়া দাওয়া থেকে শুরু করে বাচ্চাদের লেখাপড়া অনেক কিছুতে প্রবলেম হয়ে যায়। তো এই চার্জার লাইটগুলো নিলে আশা করি আপনাদের এই সমস্যাগুলো কিছুটা হলেও সমাধান হবে ইনশাল্লাহ। তো প্রোডাক্টগুলো আমি একটা একটা করে দেখাতে চাচ্ছি। এই দুটা লাইট যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে এটা 2 ঘন্টার উপরে ব্যাকআপ পাওয়া যায়। আর একটা লাইট যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। এর সাথে সুন্দর ক্যারি করা হ্যান্ডেলও আছে, চাইলে ওয়ালের ভিতরে প্যারাকের ভিতরে ঝুলে রাখতে পারবেন। ব্রাইট স্টার কোম্পানির এই চার্জার লাইটগুলো আপনার সম্পূর্ণ ইউএসবি চার্জার। এই চার্জার লাইটগুলো যদি আমাদের কাছ থেকে নেন একদম লোয়েস্ট প্রাইস, এটা পড়বে 400 টাকা। 400 টাকা এই সুন্দর এই চার্জার লাইটটা পেয়ে যাবেন, খুব সুন্দর একটি চার্জার লাইট। আর এটার পরে যদি আপনারা একটু বড় যারা নিতে চান, এটা খুবই হেভি একটা চার্জার লাইট। এটার মধ্যে আপনার 6 ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে। এই ব্যাটারির সাথে একটি হ্যান্ডেল আছে ক্যারি করার। এটাতে চাইলে আপনারা হাই পাওয়ারও ইউজ করতে পারবেন, চাইলে লো বিমেও ইউজ করতে পারবেন। হাই বিমে ইউজ করলে ওইগুলা 3 ঘন্টা চলে, লো বিমে 4 ঘন্টা 5 ঘন্টা এগুলো ব্যবহার করা যায়। এই চার্জার লাইটগুলো যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে 1150 টাকা, 1150 টাকা। এরপরে সুন্দর একটি চার্জার লাইট, দুই পাশে জ্বালা, এ পাশে দুটা লাইট আছে, এ পাশেও দুটা লাইট আছে। আপনারা চাইলে 4টা লাইটই একসাথে জ্বালাইতে পারবেন, অথবা চাইলে যে কোনো এক পাশ আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে হাইলোর একটা ব্যবস্থা আছে, যদি সুইচটা বাটনটা প্রেস করে ধরে রাখেন আলোটা কমতে থাকবে, লো হয়ে যাবে। আবার প্রেস করে ধরে রাখলে আলোটা বাড়তে থাকবে। আপনারা চাইলে ডিম লাইটের মতো করেও এটাকে ইউজ করতে পারবেন। এই চার্জার লাইটটাও 3 ঘন্টা প্লাস ইউজ করা যাবে। এটার প্রাইস যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, এটার প্রাইস রাখা যাবে 1300 টাকা। এরপরে হারিকেন সিস্টেমের খুব সুন্দর একটি charger light, quality full, battery ব্যাকআপও খুব ভালো, আলোর উজ্জ্বলতাও খুব বেশি, খুবই ভালো আলো, সুন্দর আলো, ব্যাকআপও ভালো পাবেন, 3 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। এই চার্জার লাইটটি যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে 1400 টাকা প্রাইস রাখা যাবে। এখন এই চার্জার লাইটগুলোর পরে যারা আরও ভালো মানের আরও সুন্দর চাচ্ছেন তাদের জন্য এই একটা প্রোডাক্ট। এটা অনেকটা টিউবলাইটের মতো সিস্টেম, কিন্তু ভিতরে কিন্তু সব এলইডি, দুই পাশে এলইডি, আলো বাড়ানো যায়, রেগুলেটর সিস্টেম বাড়ানো যায়, প্রচুর আলো হবে, আবার কমাও রাখতে পারবেন। আবার আপনার চাইলে যে কোনো এক পাশও এটার মধ্যে ইউজ করতে পারবেন। এটাও 3 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পাবেন। এটা কালেকশন করতে চাইলে এটা প্রাইস রাখা যাবে 1300 টাকা। এরপরে যারা একটু আরো ভালো মানের বিদেশি লাইটের কোয়ালিটি চাচ্ছেন, এই চার্জার লাইট, এখানেও হাইলো আছে, হারিকেন সিস্টেম লাইট, চাইলে আপনারা পাওয়ার ব্যাংকের মতো ইউজ করতে পারবেন, সোলার থেকেও চার্জ করে নিতে পারবেন, ওয়ালেও ঝুলিয়ে রাখতে পারবেন। এই চার্জার লাইটটি কালেকশন করতে চাইলে এটা প্রাইস রাখা যাবে 2000 টাকা, 2000 টাকা। এই সেম কোয়ালিটির সানফোর্ড যদি নিতে চান, সানফোর্ডের ভিতরে আবার দুটা লাইট জ্বলবে, চাইলে সিঙ্গেল লাইটও জ্বালাইতে পারবেন, চাইলে এ পাশে ডিম লাইটের মতো ইউজ করতে পারবেন। এখানে পাওয়ার ব্যাংকের মতো ইউজ করা যাবে, সোলার থেকেও চার্জ করা যাবে। সানফোর্ডের প্রোডাক্টটি যদি নেন 2100 টাকা, সানফোর্ডের প্রোডাক্টটি 2100 টাকা, আর ব্রাইট স্টারের প্রোডাক্টটি নিলে 2050 টাকা। দোনোটাই খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এরপরে হারিকেন সিস্টেম যদি একটু বড় চান সেক্ষেত্রে লাইটটি হবে, এটা আপনি ডিম করে রাখা যায়, আবার চাইলে আরও বাড়ানো যায়। চতুর্পাশ দিয়ে আলো হবে, খুব সুন্দর আলো হবে। 3 থেকে 4 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, হাইলো অপশন আছে। এই চার্জার লাইটটি যদি কালেকশন করতে চান এটা প্রাইস রাখা যাবে 2200 টাকা। এবং সর্বশেষ মিস্টার লাইট ব্র্যান্ডের একটি চার্জার লাইট দিয়ে শেষ করব। এটা আসলে খুবই সুন্দর ডিজাইনের একটি চার্জার লাইট। চার্জার লাইটগুলো গতানুগতিক যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো থেকে সম্পূর্ণ আলাদা মিস্টার লাইট ব্র্যান্ডের। এটাকে আপনি প্রেস করলে ট্রান্সপারেন্ট, খুব সুন্দরভাবে চারিদিক থেকে আলোটা ছড়াবে, চাইলে লো করে করে রাখতে পারবেন। এই চার্জার লাইটটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান এটা প্রাইস রাখা যাবে আপনার 2400 টাকা। এবং পাশাপাশি এটা 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ননস্টপ ব্যাকআপ পাবেন, 4 থেকে 5 ঘন্টা। আমাদের কাছ থেকে যদি আপনারা কোনো চার্জার লাইট কালেকশন করেন এবং সেই চার্জার লাইটের যদি আশানুরূপ চার্জিং ব্যাকআপ যদি না পান, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, আলগনি ইলেকট্রনিক্স থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের দোকানে আসার অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট। বাইতুল মোকাররম মার্কেটের উত্তর পাশে 4 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান, 26 নম্বর দোকান, আলগনি ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে চান সেক্ষেত্রে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনে প্রোডাক্ট পাঠাবো ইনশাল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।